সংসার শুরুতে একটা মেয়ের কিন্তু সংসারের প্রতি অতটা টান থাকে না, কিন্তু যত দিন যায় একটু একটু করে নিজের সংসারটাকে যখন গুছিয়ে তোলে তখন সেই সংসারের টানটা একটা আলাদাই টান হয়। যত দিন যায় সংসারের কাজ আর চাপ বাড়তে থাকে, তারপরেও সেই সংসারের একটা আলাদা মায়া তৈরি হয়।
তোমার বাবা তোমাকে ডেকেছে? গুড মর্নিং। আজকে ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করেছি। আজকে রান্নাঘরটা একদম, যেহেতু আমাদের মাসকাবারি বাজার, তো সারা মাসের বাজারটা একদিনেই আমরা প্রথম মাসের শুরুতেই করে নিই, তো সেগুলোকে গুছিয়ে গাছিয়ে রাখতে হয় প্রতি মাসে, এটা কাজ একটা এক্সট্রা। আর সবথেকে বড় কথা, যদি আমি গুছিয়ে গাছিয়ে না রাখি, আমার এখন Twinkle-এর পেছনে অনেকটা সময় চলে যায়, রান্নাঘরে একদমই আমি সময় দিতে পারি না, তাই সেইভাবে তোমাদের সাথে কোনো রেসিপিও শেয়ার করতে পারি না। তো যাই হোক, আস্তে আস্তে নিজের রুটিনে ফিরে আসছি, আশা করি সেইগুলোতেও ফিরে যাব, সেসব কথা বাদ দিচ্ছি। কিন্তু আজকে যেহেতু টোটন বাড়িতে রয়েছে, তাই বললাম আজকে Twinkle-এর দায়িত্ব সারাদিনে ওর, আর ঘর বাড়িগুলোকে ঠিকঠাক করে গুছিয়ে রাখার দায়িত্ব আমার। তো সেই জন্য সকাল থেকে একদম ঘর বাড়ি ফাঁকা করে নিয়েছি। এবারে জিনিসপত্রগুলোকে ঠিকঠাক, মানে মাসকাবারি জিনিসপত্রগুলোকে এবার গুছিয়ে রাখার পালা। ভিডিওটা যখন শুরু করে ফেলেছি তো সেইগুলোই শেয়ার করে ফেলি, চলো তাহলে দেখতে থাকো।
কাজ শুরু করার আগে আমি একটু খেয়ে নিই। সকাল থেকে তো একটা কাজের পালা হয়ে গেছে, মানে ঘরে বাসি কাজ সারা, Twinkle-কে খাওয়ানো, ওদের খেতে দেওয়া, তারপরে ঠাকুরের পুজো দেওয়া। এবারে তো রান্নাঘর নিয়ে পড়বো। আর এই যে বাপ বেটি দুজন মিলেই ঘুম দিচ্ছে, একজনকে ঘুম পাড়াতে গিয়ে আর একজন তার আগেই ঘুমিয়ে পড়ে। টোটন আছে বলে আজকে রান্নাঘর পুরো ডিপ ক্লিন করতে পারছি, তা না হলে সম্ভব হতো না, কারণ রান্নাঘরের এই কাজটাই 2-3 ঘন্টার কাজ। এমনি সংসারে যেই কাজগুলো থাকে সেইগুলো করতে গেলে কখনো 5 মিনিট, 10 মিনিট বা 15 মিনিটে শেষ হয়ে যায় না, করতে গেলে আধ ঘন্টা 1 ঘন্টা করে এক একটা কাজ থাকে। আর তার মাঝখানে ও যে কতবার উঠে যায়, কতবার ঘ্যান ঘ্যান করে তা তো মানে ঠিক থাকে না। তারপরে এখন হামা দিতে শিখেছে, একটু এদিক ওদিক হলেই পড়ে যাওয়ার ভয়, ভীষণ ছটপটে হয়েছে। তো সেই জন্য না একটু একটু করে কাজ করতে হয়, সেই কাজ রেখে গিয়ে আবার ওকে সামনে এসে ফের কাজ করতে হয়। তো আমার নিজেরই একটা বিরক্ত বোধ হয়, কারণ একটা না একটা কাজ করে নিলাম সেটা আলাদা জিনিস, কিন্তু কাজটাকে রেখে রেখে কাজ করতেই বিরক্ত লাগে। কিচেনের কৌটোগুলো সব মেজে জল ঝরাতে দিয়েছি, আর তাই Twinkle-এর ভাতটাও বসিয়ে দিচ্ছি, কারণ ও আবার কখন উঠে যাবে বলা যায় না। আজ Twinkle-এর খাবারে সজনে ডাঁটা আর কুমড়ো রেখেছি। অনেক দিন ধরে টোটন পাগল করে দিচ্ছে, আমার মেয়েকে কেন সজনে ডাঁটা দিচ্ছিস না, আমি এনে রেখেছি এনে রেখেছি, তাই আজকের দিলাম। সব কাজ করার আগে যে ওর ভাতটা বসিয়ে দিয়েছি এটাই একটা নিশ্চিন্ত, কারণ ওর ভাত হওয়ার পরে সেই ভাতটা আবার ঠান্ডা হবে, তারপরে ওকে খাওয়াবো, সেই জন্য ভাতটা বসিয়ে দিলাম, ততক্ষণে আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। প্রেগনেন্সির পুরো 9 মাস, আর Twinkle-কে যখন নিয়ে আসি তখন এখানে 3 মাস, প্রায় একটা বছর সংসারকে ঠিকভাবে গোছানো কী জিনিস, সংসার মানে টিপটপ করে রাখা কী জিনিস আমি জানতাম না। এরপরে এখানে যখন আসি তখন প্রচুর ঠান্ডা, তখন ওই ঠান্ডায় কিছু করতেও ইচ্ছা করতো না। আর এই কয়েকদিনে নিজের সংসার হয়ে গেছে পুরো এলোমেলো।
কাজ করতে করতে ওদিকে Twinkle উঠে গেছে, ঠিক আছে, হু হু করে ডাকছে, দাঁড়াও দেখাচ্ছি। আবার এগুলো পরে করছি, বাপ তো ঘুমিয়ে গেছে, কার ভরসায় মেয়ে রেখেছি।
উঠে গেছো? হ্যাঁ, কখন থেকে ডাকছিল আমাকে। ও চুলটাকে খুলে দিয়েছো? লাগছিল চুলে না গার্ডারটার প্রয়োজন? মাম্মাম, তোমার বাবা তোমাকে দেখেছে? দেখেনি তো বাবা? ও হ্যাঁ, এরম মানুষের কাছে রেখে গেছিলাম তোমাকে আমি, জানো? নিজের চুলগুলোকে টেনে টেনে খুলেছে।
Twinkle প্রায় 12টা অবধি ঘুম দিল, আর এক্ষুনি ওকে অয়েল ম্যাসাজ করিয়ে স্নান করলে না ও চিৎকার করবে, তাই 5 থেকে 7 মিনিট ওকে খেলতে দিয়ে তারপরে আমি ওকে ভাত খাওয়াবো। টোটন এখানে ভাতটা রেডি করিয়ে নিচ্ছে। আর অবশ্য আজকের আমি ভাত খাওয়াবো না, আমি টোটনকে বললাম ওকে খাইয়ে দিতে, কারণ
আমার এখনও রান্নাঘরে অনেক কাজ বাকি। কি হয়েছে? হলুদ গোপ?
এই হুম কাপ পপ করে খেয়ে নিয়েছি, পপ করে খেয়ে নিয়েছি।
তুই খাওয়া।
কি খেয়েছি? আরেকবার খেয়ে নাও তো।
Twinkle কে কুমড়োটা আমি একটু কমই খাওয়াই, কারণ আমি কুমড়ো খাওয়ালেই দেখেছি একটু ঘন ঘন পটি করে।
ও।
টোটন Twinkle কে খাওয়াক, টুসির এখন অনেক কাজ আছে। চলে এসেছি ফের রান্নাঘরে বাকি কাজগুলো সারতে।
মাসে একবার মাসকাবারি বাজার হোক বা সপ্তাহে সবজি বা মাছ বাজার হোক, সেইগুলো যদি আমি ঠিকঠাক করে গুছিয়ে না রাখি,
টোটন আমাকে ডাইরেক্ট কিছু বলে না, কিন্তু কিছু গুজগুজ করতে থাকে, আর সেটা যেহেতু আমি যখন শুনতে পাই না বা বুঝতে পারি না, এটা আমার আরও বেশি বিরক্ত লাগে। কারণ আমি স্পষ্টবাদী মানুষ, আমি গুজগুজে বা পিছনে বলার পাবলিক নই, আর সেটা আমার পছন্দও হয় না।
তাই বেকার ঝামেলায় আমি যেতে চাই না। প্রতি মাসে বা প্রতি সপ্তাহে আমার কিছু পরিশ্রমের কাজ থাকে, সেগুলো আমি করে নিই। আজ যেরকম তোমাদের সাথে মাসকাবারি বাজারগুলো শেয়ার করছি, আর কৌটোগুলো প্রতি মাসেই মাজার চেষ্টা করি, কারণ একা মানে রান্না করতে করতে ধরে ফেলি অনেক সময়, সে তেল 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 হয়ে যায়। তাই যখন যেই কৌটোটা খালি হয়ে যায় তখন সেটা মেজে নিই। আবার এক এক সময় যখন পুরো ডিপ ক্লিন করি তখন পুরো রান্নাঘরে সব নামিয়ে পরিষ্কার করে নিই। এই যে সব গুছিয়ে নিয়েছি, সুজি, ময়দা, আটা, ব্রাউন রাইস, চিনি, নুন, চাউমিন, মানে যা যা দরকার সব, যেগুলো একটু কম লাগে ওপরে রেখেছি, যেগুলো খুব মানে রান্না করতে করতেই লাগে সেগুলো নিচে রেখেছি। বেটে মানুষ তো, উপরে হাত কম পাই, তখন আবার চেয়ারে সাহায্য নিতে হয়। তবে হ্যাঁ, একটা জিনিস কি, সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখলে দেখতেও ভালো লাগে আর রান্না করার সময় অনেকটা সুবিধা হয়। যেহেতু রান্নাঘরে সব কিছু আমি ডেলি ইউজ করি, তো কোথায় কি রাখছি বা কোনটা কি সবটা আমি জানি। এবারে ও শখের রান্না করতে আসে, সব কিছু তোর হাতের সামনে চাই, উনি আবার বুঝতেও পারে না। তাই ওনার জন্য যেগুলো বুঝতে পারার না পারার আর কি, সেইগুলোতে আমি নাম লিখে রেখে দিয়েছি যাতে ওর অসুবিধা না হয়। আর এইদিকে দেখো কতগুলো প্লাস্টিক জড়ো হয়েছে, এইগুলো যদি সারা মাস বাড়িতে থাকতো কতটা নোংরা বাড়াতো। রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি। কালকেকার আমাদের পনির পোলাও আর তার সাথে আলুর দম ছিল, সেইগুলোই খেয়েছি। আর Twinkle এর জন্য আজকের আমরা একটা খেলনা অর্ডার করেছি, যেটা এসছে খারাপ।
আর এবারে একটা ছোট্ট খেলনা কিনে দিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি, ঠিক করে দেখি বাবা আগে।
যে ধাক্কা লাগবে না অমনি ও উল্টে যাবে, উল্টাচ্ছে না।
वो खराब तो मुझे ऐसे दिखा दो, फिर रिटर्न हो जाएगा ये।
এটা সাউন্ডটা ক্ল্যাপিং এ চলে, সেই ক্ল্যাপিং এই চলছে না।
তোমার পছন্দ হয়েছে?
Voice control with music.
মেয়ের খুব পছন্দ হয়েছে। হ্যাঁ মা, দিদারা আসবে নিয়ে আসতে বললো খেলনা। হ্যাঁ তোমার জন্য এরম এরম মিউজিকওয়ালা খেলনা। হ্যাঁ মা, দুঃখ পেও না।
দুটো দুটো কলা আনছে, খেয়ে নে।
দুটো গলা এনেছে, একটা ওর জন্য একটা Twinkle এর জন্য।
যা উঠতে পারছে না আর।
দুপুরবেলা আমরা তিনজন, টোটন, মিষ্টি আর আমি তিনজন মিলে দেখছি লাপাতা, আর সাথে খাচ্ছি পপকর্ন।
যাও জি যা।
আর এখানে Twinkle খাবে আপেল সিদ্ধ, যেটা আমি আগেই বসিয়ে গেছিলাম, তবে আমি খাওয়াবো না, টোটন খাওয়াবে। এবারে আমি একটু রেস্ট নেবো, অনেকক্ষণ কেটেছি। হারিস বেকারি থেকে এই একটা ব্রেড এনেছিলাম, নাম ছিল গার্লিক লুফা, এরকম টাইপের, ভুলও হতে পারে। তো এটা আমি রেসিপিটা বানাবো বলেই রেখেছিলাম, কিন্তু সেটা টোটন আজকের বললো যে ওই বানিয়ে নেবে। তো এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন দিয়ে তার সাথে চিকেন কিমা দিয়ে কষিয়ে নিয়েছে। আর তারপরে এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, জিরে অনেক কিছু দিয়েছে। আর এর মধ্যে ভেজিস হিসাবে দিয়েছে পেঁয়াজ, ক্যাপসিকাম আর মনে হয় লঙ্কা, তার সাথে টমেটোও দিয়েছে। কিন্তু এর মধ্যে একটু সয়া সস, টমেটো সস আর লেবুর রস পড়লে আরও বেশি খেতে ভালো লাগতো। যাই হোক, এবারে তো ও শেয়ার করলো, এটাও খেতে ভালো লেগেছিলো, তবে আমিও শেয়ার করবো খুব তাড়াতাড়ি। আর ব্রেডটা যে কতটা বড় সেটা ও দেখানোর চেষ্টা করেছে আর কি। হারিস বেকারির প্রতিটা বেকারি আইটেমই খুব টেস্টি, আর এই ব্রেডটাও দারুণ খেতে, তার সাথে ও স্টাফিংটা দিয়ে আরও বেশ ভালো লাগছিল। যেহেতু মিষ্টি এই খাবারগুলো খেতে খুব পছন্দ করে, আর এখানে চাইলেও কিনতে পারবো না, সেই জন্য হচ্ছে কি ঘরেই বানিয়ে দিলাম। এই ব্রেডেরই আর একটা ছোটো ব্রেড পাওয়া যায়, সেটা দিয়ে বানালেও বেশ ভালো লাগে খেতে। আর এর ওপর দিয়ে একটু মেয়োনিজ দিয়ে দিলে তো খেতে আরও ভালো লাগতো। তবে আজকে আমরা কেচাপ দিয়ে খাবো, টোটন এটা দিয়েই সার্ভ করেছে। তো চলো এটা খেতে খেতে লাপাতা লেডিস মুভির শেষ পার্টটা দেখে নিই। লাপাতা লেডিস সিনেমাটা বেশ ভালো লেগেছে। তবে চলে এসেছি রান্নাঘরে, কারণ কাল দুপুরবেলা যেটা খেয়েছি সেটা হচ্ছে কি কালকে যেই পনির পোলাওটা ছিল সেটাই। আর কিন্তু রাতে তো রান্না করতে হবে, রাত্রিবেলা তাই করছি পুঁইশাক তরকারি আর তার সাথে ডাল। এটা রান্না করে কিন্তু আমি আবার বসবো আর একটা সিনেমা, সেটা হচ্ছে শয়তান, নাকি বেশ ভালো হয়েছে। তাড়াতাড়ি রান্নাটা করে নিয়ে দেখবো। আজ দুটো মুভি আমার দারুণ লেগেছে। পিছনে কার চোখ দেখা যাচ্ছে দেখ। এই রাত্রিবেলা এত কিসের ভালোবাসা? এই চলে আসিয়ে বস। হ্যাঁ আসলে আমার কাছে শুয়ে পড়বি মা, বাবার হাতে শুবি? বাবার হাতে শুবি? বাবা তো ঘুমিয়ে কাদা। আমার কাছে চলে আয়।
টোটন পুরো অঘরে ঘুমাচ্ছে আর নাক ডাকছে, আর Twinkle সেই সুযোগে টোটনের মুখের ভেতরে গিয়ে মুখ ঢুকিয়ে দিচ্ছে, নাক ধরে টানছে, কেন আগে ঘুমিয়ে পড়লো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। কালকে নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। টাটা।